কালেকশনটা দোকানে রাখবো, অনলাইনে দেখাবো না, ভালো দামে বিক্রি করতে পারবো। পিন্টুদা কত বললো জানো? হাজার পঞ্চাশ দেবে, এটা একুশশো করে দোকানে বিক্রি করবো। ভিডিও তুমি তুমি এইটা কেন নিয়ে আসলে?
কি একুশশো বলছো তুমি? হাজার পঞ্চাশ
এটা তো ক্যামেরা আমরা দেখাবো না, এটা দোকানে বিক্রি করবো ডবল দিয়ে।
না, দিদিভাইরা এত কমেন্ট করে যে কম দামের মধ্যে পুজোর কালেকশন দেখতে চাইছে, তুমি দেখাবে না হাজার পঞ্চাশ টাকায়?
এটা তো বিয়ে বাড়ির কালেকশন, এটা দোকানে আসলে সবাই পাবে, আমি দিচ্ছি না।
না না না, দেখাও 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 দেখাও,
এটা দেখালে তো এমনি বিক্রি হয়ে যাবে, তুমি তো অনলাইনে ওই প্রাইসে দেবে না তো, তুমি তো হাজার পঞ্চাশে দিচ্ছ।
দেবো সবার জন্য, সবার জন্য দেবো।
আমি ভাবলাম দোকানে রাখলে একুশশো বাইশশো করে বিক্রি করা যাবে, কি অবস্থা। চলো কালেকশনটা দেখে নাও, দীপমালা বালুচুরি উইথ ইকত ওয়ার্কের মধ্যে, পাটটা দেখে দাও ইকত ওয়ার্কের মধ্যে, দারুণ সুন্দর পুজোর কালেকশন। মা লক্ষ্মীতে আসা শুরু হয়ে গেছে, থাউজেন্ড ফিফটিতে চলে এসেছে কালেকশন, জাস্ট নিয়ে নাও। বিয়ে বাড়ির সাথে পুজো কভার হয়ে যাবে, তিন বছর রাখবে, গ্লেজ এরকমই দেবে, একদম নতুন কালেকশন দীপমালা বালুচুরি ইকত বালুচুরির মধ্যে যাচ্ছে। কালেকশন জাস্ট দেখো, একদম ওয়াও কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর। তো বলবো আর দেরি না করে ক্যাশ অন ডেলিভারিতে তোমরা যখন পাচ্ছ আর দেরি করো না। দেখো কালেকশনটা জাস্ট দেখো, ডুয়েল টোন ইয়েলোর সাথে কিন্তু ম্যাজেন্ডা পিঙ্কের এত সুন্দর পাড় চলে আসবে, দীপমালা ইক্কত বালুচুরির মধ্যে যাচ্ছে। আমি বলছি এরপর তো সব ঘরে ঘরে তোমরা দেখতে পারবে, বাট এটা কিন্তু একদম নতুন কালেকশন, যেটা মা লক্ষ্মী দেখা একদম ইউনিক কালেকশন রাখে। চলো নেক্সট আরেকটা কালার যাচ্ছে হলো এত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ডুয়েল টোন পিঙ্কের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। আমি যেটা পরে আছি তারই সিমিলার কালার, আর আমি যেটা পরে আছি এই কালারটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, দারুণ সুন্দর। সাথে সাথে কিন্তু আমরা মাস্টার্ড ইয়েলো কালারও কিন্তু পেয়েছি, এটা ব্লাউজের সঙ্গে একদম ম্যাচিং, দারুণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। দাম যাচ্ছে মাত্র থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশে তোমরা বাড়ি বসে এত সুন্দর কালেকশন পেয়ে যাবে। দেখে মনে হবে একদম পিওরের কালেকশন, মার্কেট থেকে কিনতে গেলে এটা তিন হাজার চার হাজার পড়ে যাবে, আমরা নিচ্ছি মাত্র আর মাত্র থাউজেন্ড ফিফটি।